রাষ্ট্র পরিচালনা করাটা এটা ভালো মানুষের কাজ, চুর বাটপারের এটা কোনো কাজ না। দেশকে সুখময়, সুখ শান্তির সুশৃঙ্খলভাবে দেশকে পরিচালনা করা একটা ভালো কাজ, এটা ভালো মানুষের কাজ। এই ভালো কাজ তো ভালো মানুষে করবো, চুরে করবো? একজনের হক আদায় করা, এ তো নিজে আরেকজনের হক মেরে খায় অভ্যাস, হক আদায় করবে কি করতে কি? যে লোক বড় হক আদায় করার অভ্যাস আছে, ছোট হক অন্টু ব্যাপার। জানে হে লাখ লাখ টাকা ঋণ আনে, আনার পরে হে দিয়া দে। যে লোকটা লক্ষ টাকা ঋণ এনে দিয়া দে, এই লোকরে 10,000 টাকা ঋণ দেওয়া ওয়ান টু ব্যাপার। যে কোনো মানুষ তাকে ঋণ দিবে, জানে তাকে ঋণ দিলে সে আদায় করে দিবে, কারণ লক্ষ লক্ষ টাকার ব্যবসা করে, সে আদায় করে দেয়, কোনো বেজার লাগে না। এই লোকরে যদি 50,000 টাকা, 10,000 টাকা দেই, এটা কোনো বেজার লাগবে না। কেন? বড় হক সে আদায় করে, বড় ঋণ সে আদায় করার অভ্যাস আছে, আমার টাকা সে ফিরাবে না। যে লোকটা বড় হক আদায় করে, আল্লাহর হক যে লোকটা আদায় করতে পারে, বান্দার হক তো একটা নাথিং জিনিস, ছোট জিনিস, এটা আদায় করা তার কাছে ওয়ান টু ব্যাপার। কাজেই রাষ্ট্র পরিচালনাটা একমাত্র হুজুরদের কাজ, ভালো মানুষের কাজ, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর হক যথাযথভাবে।